চাঁচল 2 নম্বর ব্লকের কান্ডারুনে অবস্থিত মডার্ন ইংলিশ স্কুল 26তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার। এই দিন সামসি কলেজের প্রিন্সিপালের হাত দিয়ে প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই দিন মডার্ন ইংলিশ স্কুলের চেয়ারম্যান রামচন্দ্র আগরওয়ালা জানান, কুইজ, ড্যান্স, আবৃত্তি, নাটক, সোশ্যাল মিডিয়াকে নিয়ে নৃত্যনাট্য, মুখাভিনয়, অ্যাকশন এর মতো বিভিন্ন সাংস্কৃতিক ও জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের উপস্থাপন করা হয়।
আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম প্রতি বছরের মতো এবছর হয়েছে। আজকে যেমন এতে আমরা আমাদের ছাত্ররাই সব পার্টিসিপেট করে। কুইজ আছে, ওপেন কুইজ হয়, ড্যান্স, আবৃত্তি, কমেডি, ড্রামা, কমেডি, তারপরে আপনার নৃত্য, যেমন ফক ড্যান্স, গ্রুপ ড্যান্স, এগুলো সব রকম সাংস্কৃতিক অনুষ্ঠান total perform by the students of our Modern English School. এটা 26তম।
ছিল।
ড্রামা সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল ভূতের মুখে রাম নাম। মানে ছাত্ররা যে এত সুন্দর পারফর্ম করবে, আমি নিজেও ভাবতে পারিনি।
কি ছিল?
সোশ্যাল মিডিয়ার প্রতি একটা ভালো মানে মেসেজ দিয়েছে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এই যে এরা ব্যবহার করা কত উপকারী অপকারিতা আছে, সেগুলো মেসেজ আমরা সমাজকে দিয়েছি। গার্জেনদেরকে বার্তা আমি ওপেন স্টেজেই দিয়েছি, যে কোনো প্রতিষ্ঠান ভালো করে দাঁড়াতে গেলে গার্জেনদের কোঅপারেশন সব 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 দিক দিয়েই দরকার আছে। আমাদের ইংলিশ মিডিয়াম এখানে তিনটে স্কুল আছে, একটা আইসিএসসি, একটা সিবিএসসি, একটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড। কেন জানি না, পাবলিক মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে বাংলা মিডিয়ামের মতোই ভাবে। তবুও এখন আস্তে আস্তে গার্জেনরা বুঝতে শিখেছে। ভালো ভালো গার্জেন, যেমন শামসি কলেজের বড়বাবু, ওর ছেলে মেয়ে এখানেই পড়াশোনা করেছে মাধ্যমিক অবধি। এখন শামসি কলেজের প্রিন্সিপাল নিজের ভাষণে বললেন, আমিও ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরই ছাত্র। West Bengal board no doubt এক ভালো বোর্ড, এর বেসটা ভালো। তো মানে ওনার ছেলে একবার তো তবুও মানে দেখা দেখি একবার ভেবেছিলেন যে আমি চলে যাব মার্গারেট স্কুল, শিলিগুড়ি। তখন আমি যেন মার্গারেট স্কুল তো ওটাও তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড, খালি ওটা বড় বিল্ডিং দেখে গিয়ে তো লাভ নাই, তাহলে বাড়ির পাশেই থাকুক। তো আমার কথাতে উনি থেকে আজকে ওর ছেলে আইআইটিতে পড়াশোনা করছে। নিজেই ওপেন স্টেজেই উনি বললেন, খুব বলে আমি ভালো লেগেছে বলেই আমি আমার ছেলে মেয়েকে এখানে পড়িয়েছি। শুধু তাই না, ওপেনিং সং গণেশ বন্দনা একটা ওপেনিং সং হলো। তারপরে আমাদের মানে প্রেসাইড করলেন শামসি কলেজের প্রিন্সিপাল, উনি এসেছিলেন। ওনাকে বরণ করে ওনার সামনে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন, যেটা একাডেমিক, যেমন চিলড্রেন্স ডে, টিচার্স ডেতে স্পোর্টসের প্রাইজ, টোটাল প্রাইজ ওনার হাত দিয়ে আমরা ছাত্রদেরকে দিয়েছি। আমরা ন্যাশনাল অ্যান্থেম দিয়ে প্রতিবারই প্রোগ্রাম শেষ করি, আজকেও সেই একটাই।
আপনার নাম?
আমার নাম রামচন্দ্র আগরওয়ালা, মডার্ন ইংলিশ স্কুল।